শপথ রাত্রির যখন সে আচ্ছন্ন করে শপথ দিনের যখন সে আলোকিত হয় এবং তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন নিশ্চয়ই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন ধরনের অতএব যে দান করে এবং ক্ষোধাভীরু হয় এবং উত্তম বিষয়কে সত্য মনে করে আমি তাকে সুখের বিষয়ের জন্য সহজ পথ দান করব। আর যে কৃপণতা করে ও বেপরোয়া হয় এবং উত্তম বিষয়কে মিথ্যা মনে করে আমি তাকে কষ্টের বিষয়ের জন্য সহজ পথ দান করব। যখন সে অধ্যপতিত হবে তখন তার ধন সম্পদ তার কোনো কাজে আসবে না আমার দায়িত্ব পথ প্রদর্শন করা আর আমি মালিক ইহুকালের ও পরকালের অতএব আমি তোমাদেরকে প্রজ্বলিত অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি এতে নিতান্তই হতভাগ্য ব্যক্তি প্রবেশ করবে যে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয় এ থেকে দূরে রাখা হবে ক্ষোধাভিরু ব্যক্তিদেরকে যে আত্মশুদ্ধির জন্য তার দন সম্পদ দান করে এবং তার উপর কারো কোনো প্রতিদানযোগ্য অনুগ্রহ থাকে না তার মহান পালনকর্তার সন্তুষ্টি অন্বেষণ ব্যতীত সে সত্তরই সন্তুষ্টি লাভ করবে সুরা লাইল এর বাংলা অর্থ